Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে ছটা, আর এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো আজকে মাম্মামের স্কুল খুলে গেছে, আজকে থেকেই মাম্মামের স্কুল শুরু নতুন বছরে। তো এদিকে আমি সকাল সকাল উঠে গেছি, আর আজকে কিন্তু আজকে বলে না, কদিন ধরে ভীষণই তো ঠান্ডা, আর এখন সকাল ছটা মানে ভীষণ অন্ধকার। তো মানে শীতের মধ্যে কষ্ট হচ্ছিল উঠতে, তো কিছু করার নেই। মাম্মামের আজকে থেকে স্কুল শুরু, আর আজকে থেকে আমার ভোরবেলা ওঠার জার্নিংটা শুরু হয়ে গেল। বেশ কিছুদিন মাম্মামের স্কুল ছুটি ছিল বলে দেরি করে ঘুম থেকে উঠছিলাম। তো এইখানে কালকে মাম্মামের জন্য আমি আর আমার হাজব্যান্ড বাজারে গেছিলাম মাম্মামের স্কুলের ড্রেস আনতে। আসলে ওর ড্রেসটা অনেকটাই ছোট হয়ে গেছে দু তিন বছর ধরে পরে। তো এখানে মাম্মামের জন্য দুটো মোজা, স্কুলে বইয়ের মলাটের জন্য মলাট আনা হয়ে গেছে, আর এইদিকে নিয়ে এসে মার্কার পেন যেটা লেখার জন্য, আর মাম্মামের জন্য দুটো ডবল ড্রেস। তার কারণ ওদের পিটি ড্রেস আর নর্মাল যেই ড্রেসটা আনা হয় মানে দুটোই একদম ওর ছিল না। তো কালকেই নিয়ে এসেছি একটা ফুল হাতা আর একটা গরমকালের জন্য হাফ হাতা, একটা হোয়াইট ড্রেস আর একটা ওদের যেই ড্রেস থাকে নর্মালি সেই ড্রেস। তো সব কিছু আনা হয়েছে, মামামের জন্য জুতো আনা হয়েছে, আর মলাটগুলো কিছুটা লাগানো হয়েছে। রাতে রাত জেগে হাজবেন্ড মলাট লাগিয়েছে, মাম্মামও জেগেছিল, আর ওই জন্য মানে আজকে স্কুলের জন্য কিছুটা মলাট লাগানো হয়েছে, কারণ মলাট না লাগালে তো বইগুলো হারিয়ে যাবে। তাই রাতে অনেক রাত করে মলাট লাগিয়ে রেখে দিয়েছে, নাম লিখে রেখেছে। তো আমি তাড়াতাড়ি করে উঠে মানে ও ড্রেস পরবে কি পরবে না পরবে সমস্ত কিছু একটা একটা করে বার করে রাখলাম, ব্যাগটা গুছিয়ে রাখলাম, রেখে এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি। কালকে যে রাতে মানে মলাট লাগিয়েছে ওই তখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে, তখন আর আমি তো ঘুমিয়ে গেছি আর ওরা জেগেছিল। তাই দেখো মলাটের যত কাগজগুলো এখানে অনেক জমা হয়েছে। তাই আমি উঠে আগে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে মাম্মামের জন্য খাবার মানে রেডি করব খাবার জন্য, তারপরে গরম জল করব, স্কুলে নিয়ে যাবে। আর সকালবেলা যা ঠান্ডা, ও তো গরম জল ছাড়া মুখই ধুতে পারবে না, মানে বেসিংয়ের জলটা এতটাই ঠান্ডা।
তো এই জন্য ভাবলাম যে যতক্ষণ ঘুমিয়ে আছে, মানে যখন টাইম হওয়ার আগে আমি মানে সমস্ত কাজগুলো করে নিই। মানে বাসি কাজ বলতে তো সকালবেলা ঘরটা ঝাড় দেওয়াটাই মেন। তো সমস্ত বাসি ঘর ঝাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মাম্মামের জলের বোতল গরম জল করলাম, তারপরে টিফিনে সমস্ত কিছু করে না মানে এতটাই টাইমের মধ্যে করলাম, যার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ফাইনালি মাম্মাম পুরো রেডি, এখনও স্কুলে চলে গেল। আসলে আমাদের কাছে সবথেকে বড় এই সকালে উঠে জার্নিটা হলো বাচ্চাকে টাইমের মধ্যে স্কুলে রেডি করে পাঠানো। বিশেষ করে শীতকাল, এই শীতকালে যে কতটা কষ্ট, তার মধ্যে বাচ্চাদের তো আরোই কষ্ট। আর যেহেতু স্কুটিতে করে যাবে ওর বাবার সঙ্গে, ভীষণই ঠান্ডা একটা হাওয়া লাগবে, মাথায় টুপি, মুখে মাস্ক সমস্ত কিছুই দিয়ে দিতে হলো, কারণ না দিলে তো ভীষণই ঠান্ডা লাগবে। তো সকালবেলা বলতে পারো মায়েদের এই সকালে মানে এক প্রকার যুদ্ধই চলে, টাইমের মধ্যে খাইয়ে রেডি করানো সবথেকে একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো ওইদিকে মাম্মাম চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ জানোই তো তোমরা যে আমার সকালবেলা একদম রান্নাঘর থেকেই ব্লগটা শুরু হয়, কারণ হাজব্যান্ড বেরিয়ে যায়, তো ওই জন্য খাবার তো আমাকে করতেই হবে। তা ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে কাঁচা টমেটোগুলো না কেটে নিলাম। আজকে করব ডাল, মানে কাঁচা টমেটো দিয়ে ডাল। শীতকালে আমার হাজব্যান্ড এই ডালটা খেতে ভীষণই পছন্দ করে, তো প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর আজকে না সেইভাবে কিছু রান্না করব না, কারণ আজকে একদম সাদামাটায় রান্না বলতে ওই ডাল, একটা ভাজা, আর দুপুরে খাওয়ার সময় করব ডিমের অমলেট। আর হাজব্যান্ড বেরিয়ে যাবে, হাজব্যান্ডকেও কিন্তু ডালের সঙ্গে ডিমের অমলেট দিয়ে দেব, কারণ কালকে আমাদের কিছুটা তরকারি আছে আর আমাদের ডিমের অমলেট হলে আর কিছুই লাগবে না। মাঝে মধ্যে দেখবে এরকম সাদামাটা খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ আমি চেষ্টা করি কালকে যদি কোনো হেভি বা মশলার যেতে খাবার খাবার, তার পরের দিন কিন্তু নর্মাল খাবার খাওয়ারই চেষ্টা করি। আসলে শরীরটাও তো সব সময় দেখতে হবে, সবাইকে, বাড়ির সবাইকে ঠিক রাখতে হবে। আর বাড়ির বউ মানে অনেক দায়িত্ব, সংসার সামলানো সবাইকে কিন্তু মানে ঠিকঠাকভাবে দেখা অনেকটাই, অনেকটা কাজ, অনেকটা দায়িত্ব কিন্তু বাড়ির বউদের থাকে। তো একজন মানে গৃহবধূ হয়ে একা হাতে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সকালবেলা আমাকে সমস্ত কাজ কিন্তু টাইমের মধ্যে শেষ করতে হয়। তো এখানে ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, ডাল হয়ে গেছে আর ডিমের অমলেটটা করা হয়ে গেছে। তো হাজব্যান্ডের জন্য করে দিলাম, ও খাবারটা এনে বেরিয়ে গেল। আর আমি এদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা জানো তো একদমই করে উঠতে পারিনি বিছনাটা। তার কারণ ওইদিকে হাজব্যান্ড বেরিয়ে যাবে বলে তাড়াহুড়ো, ওইদিকে রান্না করব না এদিকে ঘরে এসে কাজ করব। তাই এই যে চলে গেছে বলে এখন ফ্রি হয়ে
ঘরের এক্সট্রা কাজ করে নিচ্ছি। আর আমার এক্সট্রা কাজ করা মানে আমার হাতে কিন্তু বেশি টাইম না, তার কারণ ঘরের কাজ করতে করতে এইদিকে মাম্মামের কিন্তু ছুটির টাইম হয়ে যায়। তার আগে যতটা পারি সমস্ত কাজ করে, ঘরের যত কাজ থাকে এক্সট্রা কাজ মানে ঘর মোছা, পুজো দেওয়া, স্নান করা, কাচাকুচো থাকলে সেইগুলো করা, মানে জানো একটা সংসারে যতটা কাজ থাকে, সংসারের কাজ তো কখনোই শেষ হয় না বাড়ির বউদের, মানে কাজ তুমি কখনোই শেষ করতে পারবে না। একটা কাজ শেষ হবে তো আর একটা কাজ কিন্তু হাতের সামনে চলে আসে। তো একা হাতে কিন্তু সব দিকে ম্যানেজ করতে হয়। আর আমি কিন্তু সকালবেলা না একদম বলতে পারো এক স্পিডে কাজ করতে থাকি। বন্ধুরা চলে এসেছি ছাদে, আর তোমরা দেখতেই পারলে আমাদের ছাদে কি সুন্দর ফুল হয়েছে। এইগুলো কিন্তু গাছেই বেশি শোভা পায়, কারণ তুললে সেই গাছের বা সেই ফুলের আর সৌন্দর্যই থাকে না। তাই গাছে এরকম দেখতেই ভালো লাগে। তো জামা কাপড় কেচে কিন্তু স্নান করে চলে এসেছি উপরে। আর এইদিকে কিন্তু ওই যে বললাম তোমাদের, আমি এক স্পিডে কাজ করতে থাকি, কারণ এক স্পিডে কাজ না করলে আমি কিন্তু ঘড়ির কাঁটার সাথে টাইমে পারবো না। কারণ ওইদিকে কিন্তু আমার ঘড়ির কাঁটা কিন্তু চলতেই আছে, কারণ মাম্মামকে কিন্তু আনার টাইম প্রায় হয়ে গেছে। সংসারে কাজ কিন্তু কম নয়, উপর নিচ ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, মানে উপর নিচ কাজ করা ভীষণই কষ্ট। তো জামা কাপড় মেলে নিচে চলে আসলাম বন্ধুরা। আর এসে দেখো আমি কিন্তু ঘরের পুজোটা দিয়ে নিলাম, আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে সকাল সকাল স্নান করে পুজো দিলে সারাদিনটা সত্যি খুব ভালো কাটার, মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যায়।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন যাব মাম্মামকে আনতে। এখন ঘড়ির কাঁটা বাজে এখন ঘড়ির কাঁটা বাজে দশটা চল্লিশ। তো চলো বন্ধুরা নিয়ে আসি, আবার এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ রাস্তায় আমি একদমই ভিডিও এখন করতে পারি না, কারণ ভীষণ রাস্তায় ট্রাফিক জ্যাম, তো মোবাইল কিছুতেই বার করা যায় না। তো চলো বন্ধুরা এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা মাম্মামের স্কুল থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে মাম্মামকে স্নান করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ বিকালে আছে ওর ড্রয়িং ক্লাস, তাই জন্য কিন্তু আমি ঘুম পাড়িয়েছি। ওই ভোরবেলা উঠেছে বাচ্চা মানুষ, চোখে তো ঘুম থাকে, তো ওকে কিন্তু ঘুম পাড়িয়ে আর আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমি আলনাটা সুন্দরভাবে গোছাচ্ছি, তার কারণ মাম্মামের এতগুলো এক্সট্রা জামা হয়ে গেছে, ভাবছি ছোটো জামাগুলো সরিয়ে মানে সবসময় যেই জামাগুলো পরে সেইগুলোই সামনে রাখবো। আসলে এই ছোটো বড় জামার মধ্যে না কোনটা পরিয়ে কোনটা পরবো না পরাবো একদম খুঁজতে গিয়ে না ভীষণ বিরক্তি লেগে যায়।
আর এই ছোট ছোট জামাগুলো মাম্মামের যেগুলো গায়ে হয় না, আমি কিন্তু সেই জামাগুলো একদমই নষ্ট করি না। আমি চেষ্টা করি যেসব বাচ্চারা জামা প্যান্ট পরতে পারে না আমি তাদেরকে দিয়ে দিই। তাই জন্য আমার ঘরে কিন্তু মাম্মামের কোনো এক্সট্রা জামা থাকে না, কারণ আমি যখনই মানে এরকম হয় তখনই আমি দিয়ে দিই। সেই মাম্মামের ছোট থেকেই কিন্তু আমি এটাই করি, কারণ এই জামাগুলো ফেলে না দিয়ে যদি কোনো গরিব বাচ্চারা পরে সেটা মানে ভালো থাকতে পারে। অনেক বাচ্চারা আছে যারা একদমই জামা পায় না, ছেঁড়া ফাটা জামা পরে থাকে, আমি চেষ্টা করি তাদেরকে দিয়ে দেওয়ার। তাই এখনও সেটাই করছি, মাম্মামের যেগুলো একদম ভালো জামা গায়ে হয় না, মানে একদম নতুন বলতে পারো, সেসব জামাগুলো এখন বেছে একটা বড় প্লাস্টিকে রেখে দেবো, কারণ একজনকে দিতে হবে। তো ওই জন্য আমার সেই কাজটা হবে, আর এইদিকে জামা কাপড়গুলোও কিন্তু গোছানো হবে। তো সমস্ত কিছু কিন্তু আমি এইভাবেই করার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো আমার সাথে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আর যদি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওতে কোনো অংশে যদি কোথাও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখো আমার কিন্তু অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। আর সারাদিন ভাবলাম যে বসে না থেকে এক্সট্রা কাজগুলো করে নিই, আমার কতটা কাজ কিন্তু হয়েও গেল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।